আমাকে ওই নামে একদম ডাকবে না, আর কখনো না, ভুল করেও না।
আচ্ছা আচ্ছা মা, আর কখনো ডাকবো না। আয় যাবি আয়। অটো।
আমিও যাব, আমিও আমিও যাব।
চলো।
কেউ হুটোপাটি করবেন না, আস্তে আস্তে মন্দিরের ভেতর প্রবেশ করুন, সাবধানে, ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না।
এক মিনিট, এক্সকিউজ মি, এক সেকেন্ড। রূপমা, রূপমা, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? বাবা বলছি। রূপমা, রূপমা, রূপমা কাছে আছো? আমি বাবা বলছি, আমার কথা শুনতে পাচ্ছ?
দাদা একটু টেনে চালান না, আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে ফুল নিয়ে।
কি জোরে গান চালিয়েছো গো, রূপার কান ঝালাপালা হয়ে গেল, রূপার কিচ্ছু শুনতে পাচ্ছে না।
রূপমা, রূপমা। আচ্ছা, আপনারা যদি এখানে কোনো ছোট সাত বছরের বাচ্চা মেয়েকে দেখে থাকেন তাহলে প্লিজ একটু বলবেন এদিকে চলে আসতে। আপনারা কি কেউ দেখেছেন? ওর নাম রূপা সেনগুপ্ত। রূপমা, তুমি যদি আমার কথা শুনতে পাও, তুমি যদি আমাদের কথা শুনতে পাও, তাহলে মন্দিরে চলে এসো। আমরা ঠাকুরের সামনে যাচ্ছি, ওখানে দেখা হবে। রূপমা আছো? রূপমা যদি থাকো আমার কাছে এসো, মা আমার সঙ্গে আছে।
মাইকটা নিলেন, একবার জিজ্ঞাসা করবেন তো?
দাদা সবটা তো শুনলেন, বুঝতেই তো পারছেন আমাদের মনের অবস্থাটা কি।
আপনারা বাবা মা এই ভিড়ের মধ্যে মেয়েকে সাবধানে রাখবেন তো, নিয়ে এসে হারিয়েই ফেললেন। আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করুন, কেউ ঠেলাঠেলি করবেন না।
রূপা এখানে নেই দীপা, থাকলে তো শুনতে পেতো আমার কথা। কি হলো, কোথায় যাচ্ছ দীপা?
দাদা, এই ফুলের তোড়া আপনি কোথা থেকে পেয়েছেন?
একটা মেয়ে দিয়ে গেল, বাচ্চা।
কোথায় ও?
তোলাটা দিয়ে গেল, তারপর ওইদিকে গেছে মনে হয়।
তারপর
ওদিকে দেখি। রূপা, রূপা, রূপা। দাদা কোথায় দেখতে পেলাম না তো।
পেলেন না ওকে, তাহলে বোধহয় চলে গেছে।
না না চলে গেছে মানে ও কোথায় থাকে, কোত্থেকে এসেছে, আপনি চেনেন ওকে, বলতে পারবেন?
লোকাল মেয়ে মনে হচ্ছে, আশেপাশে কোনো গ্রামে জেলে পাড়া আছে, ওখানকার মেয়েই হবে।
আপনি ঠিক জানেন জেলেপাড়ার মেয়ে?
বললো তো ভাই আর বাবার সঙ্গে এসছে, আমার মনে হয় বাবার সঙ্গে চলে গেছে।
বাবার সঙ্গে চলে গেছে জেলেপাড়ার মেয়ে। আমি আমি সব জেলেপাড়াগুলো খুঁজে দেখবো। ডাক্তারবাবু, যে জেলেপাড়ার দিকে একবার যেতে হবে।
উনি তো বললেন মেয়েটা নাকি বাবার ভাইয়ের সাথে এসেছিল। ও কি আমাদের রূপামা হবে বলো? ও তো জেলে পাড়ার মেয়ে।
জেলেপাড়ার মেয়ে, ফুলে ফুলের তোড়া,
ফুলের তোড়া, ফুলের তোড়া তো মন্দিরে যে কেউ নিয়ে আসতে পারে, যে কোনো রকম ফুলের তোড়া নিয়ে আসতে পারে।
না না, আমি নিজে হাতে রূপাকে এই ফুলের তোড়া বানানো শিখিয়েছিলাম ডাক্তারবাবু। আমার মন বলছে ওটা ওটা রূপা। চলুন একবার, একবার চলুন না জেলেপাড়ার দিকে যাই, প্লিজ চলুন না।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।